আজ আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি তা আমার নিজের এক গোপন অধ্যায়। এই গল্পটি একজন নাম প্রকাশে অনিচ্ছুক শ্রোতার কাছ থেকে এসেছে, যিনি নিজের একান্ত কিছু অনুভূতি আপনাদের সাথে ভাগ করে নিতে চেয়েছেন। তার অনুরোধে আমি তার নাম গোপন রাখছি, কিন্তু তার এই নিবিড় গভীর আবেগ দিয়ে বোনা গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে, আমি নিশ্চিত। আর হ্যাঁ, এই গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার নাম অরুণিমা, বয়স চল্লিশের কাছাকাছি। স্বামী, দুই ছেলে মেয়ে, সব মিলিয়ে এক গোছানো শান্ত জীবন আমার, অন্তত বাইরে থেকে তাই মনে হয়। কিন্তু মনের গভীরে, স্মৃতির অন্দরে যে ঝড় বইছে, তার খবর কে রাখে? এই গল্প শুরু হয়েছিল বছর দুয়েক আগে, যখন আমার স্বামী রজত একটি নতুন জীবন বীমা পলিসি করার জন্য বেশ কিছুদিন ধরে ব্যস্ত হয়ে পড়েছিলেন। রোজ কত লোক আসত যেত, নানা রকম কাগজপত্র, চুক্তি, সই। তার মধ্যে একদিন এলো একজন বীমা প্রতিনিধি। নামটা এখন আর ঠিক মনে নেই, তবে তার চেহারাটা মনে আছে। এক সাধারণ চেহারার মধ্যবয়স্ক ভদ্রলোক। তার সাথে এসেছিলেন আরও একজন। তিনি ছিলেন সেই বীমা প্রতিনিধির বাবার বন্ধুর শিক্ষকের ভাইয়ের ব্যক্তিগত ড্রাইভার। হ্যাঁ, নামটা একটু দীর্ঘ, কিন্তু তার পরিচয়টা যে এমনই জটিল, তাই এই বিশেষ পরিচয় নিয়েই তিনি আমার জীবনে এসেছিলেন। তার নাম ছিল কমল। প্রথম দিন কমলকে দেখে আমার তেমন কিছুই মনে হয়নি। সে চুপচাপ গাড়ির ভেতর বসেছিল যখন বীমা প্রতিনিধি রজতের সাথে কথা বলছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন তারা এলেন, তখন কেমন যেন লাগল। রজত তখন অফিসের কাজে বাইরে ছিলেন। আমি নিজেই দরজা খুলে দিলাম। সেই সময় আমি যেন অন্য কিছু খুঁজছিলাম। আমার চোখে চোখ পড়তেই কমলের চোখে আমি এক অচেনা দ্যুতি দেখতে পেলাম। সে শুধু একটি সাধারণ ড্রাইভার ছিল না, তার চাহনিতে ছিল এক গভীরতা যা আমাকে মুহূর্তের মধ্যে আচ্ছন্ন করে ফেলল। আমার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। সে মৃদু হেসে নমস্কার জানাল। তার গলার স্বরে এক অদ্ভুত মাদকতা ছিল যা আমার মনকে এলোমেলো করে দিল। সেই দিন থেকে যখনই রজত বীমা সংক্রান্ত কাজে বাড়ির বাইরে থাকতেন, কমল যেন এক অলৌকিক উপায়ে আমাদের বাড়ির কাছাকাছি চলে আসত। কখনো বলতো, ম্যাডাম, গাড়িটা একটু পরিষ্কার করতে হবে, তাই এলাম। কখনো বা বলতো, স্যার তো এখনও ফিরলেন না, আপনার কিছু লাগবে? প্রথম প্রথম আমি এড়িয়ে যেতাম, কিন্তু ওর চোখের ভাষা, ওর স্পর্শ, সবকিছুই আমাকে কেমন যেন টানত। মনে হতো আমি যেন এক অমোঘ আকর্ষণের জালে জড়ে পড়ছি। একদিন রজত এক জরুরি কাজে বাইরে গিয়েছিলেন, ফিরতে রাত হবে। কমল এলো। রজত না থাকায় ওর মধ্যে এক নতুন আত্মবিশ্বাস দেখা গেল। সে আমার দিকে এগিয়ে এসে বলল, ম্যাডাম, আপনার জন্য আজ কিছু এনেছি। আমার হাত ধরল। তার হাতের স্পর্শে আমার সারা শরীর কাঁপতে শুরু করল। মনে হল যেন হাজার হাজার বিদ্যুৎ প্রবাহ বয়ে যাচ্ছে আমার শিরায় উপশিরায়। সেই স্পর্শ ছিল নিষিদ্ধ, কিন্তু তাতে মিশেছিল এক তীব্র অসহনীয় আনন্দ।
আমার বুকের ভেতরটা তোলপাড় করছিল। একদিকে ভয়, অন্যদিকে তীব্র আকাঙ্ক্ষা। আমি জানি এটা অন্যায়। আমি রজতের স্ত্রী, দুই সন্তানের মা। কিন্তু কমলের চোখে আমি কি খুঁজে পেতাম যা আমি অন্য কোথাও পাইনি? ওর চাহনিতে ছিল এক আদিম আকর্ষণ, যা আমার ভেতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলছিল। কমল আমার খুব কাছে চলে এলো। ওর নিঃশ্বাসের উষ্ণতা আমার মুখে এসে লাগল। আমার মনে হচ্ছিল আমি যেন স্বপ্ন দেখছি। আমার ঠোঁট কাঁপছিল। আমি কিছু বলতে পারছিলাম না। কমল আস্তে করে আমার মুখের ওপর হাত রাখল। ওর আঙুলের আলতো স্পর্শে আমার সমস্ত শরীর যেন শিথিল হয়ে এলো। আমি চোখ বন্ধ করে ফেললাম। মনে হচ্ছিল সময় যেন থমকে গেছে। এই মুহূর্তের জন্য আমি যেন অপেক্ষা করছিলাম, এই নিষিদ্ধ গোপন মুহূর্তের জন্য। কমল আমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, অরুণিমা, তুমি কি চাও? ওর নাম ধরে ডাকা আমার বুকের ভেতরটা আরও বেশি তোলপাড় করে দিল। আমি ওর দিকে তাকালাম। ওর চোখে কি ছিল? শুধু কামনা নাকি অন্য কিছু?
আমি নিজেও বুঝতে পারছিলাম না। কিন্তু এই মুহূর্তে, এই নিষিদ্ধ আকর্ষণের মুহূর্তে আমি সব যুক্তি, সব বিবেচনাবোধ হারিয়ে ফেলেছিলাম। কমল আস্তে করে আমার চিবুক ধরে আমার মুখটা ওর দিকে ফেরাল। ওর ঠোঁট আমার ঠোঁটের খুব কাছে। আমার হৃৎস্পন্দন এতটাই বেড়ে গিয়েছিল যে মনে হচ্ছিল এখনই ফেটে যাবে। আমি বুঝতে পারছিলাম কি হতে চলেছে। এই মুহূর্তে সব সামাজিক নিয়ম, সব বন্ধন ভেঙে যাওয়ার উপক্রম। কিন্তু আমি নিজেকে আটকাতে পারছিলাম না। ওর চোখে আমি যেন এক অন্য আকাশ দেখতে পারছিলাম, এক মুক্ত, বাঁধনহারা আকাশ। কমল আলতো করে আমার ঠোঁটে ঠোঁট রাখল। প্রথম স্পর্শে আমি কেঁপে উঠলাম। তারপর ধীরে ধীরে সেই স্পর্শ গাঢ় হতে লাগল। আমার শরীরের প্রতিটি রোমকূপ যেন জেগে উঠল। এক তীব্র রোমাঞ্চকর অনুভূতি আমাকে গ্রাস করল। মনে হচ্ছিল আমি যেন পৃথিবীর সব সুখ এক মুহূর্তে অনুভব করছি। এই নিষিদ্ধ প্রেমের স্বাদ, এই গোপন অভিসারের আনন্দ সব যেন মিলে মিশে একাকার হয়ে গেল। আমাদের চুম্বনের গভীরতা বাড়ছিল। আমি যেন ওর মধ্যে নিজেকে হারিয়ে ফেলছিলাম। ওর বাহুডোরে আমি এক অন্য আশ্রয় খুঁজে পাচ্ছিলাম, এক এমন আশ্রয় যা এতদিন আমার জীবনে ছিল না। মনে হচ্ছিল এই মুহূর্তেই সবকিছু শেষ হয়ে যাক। এই নিষিদ্ধ আনন্দটুকুই যেন আমার জীবনের সবটুকু পাওনা। কিন্তু হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমরা দুজনেই চমকে উঠলাম। কে আসতে পারে এত রাতে? কমলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমার বুকের ভেতরটা ধুকপুক করতে লাগল। এ কার শব্দ? রজত নাকি অন্য কেউ? কমল আমার হাত ছাড়ল। ওর চোখে মুখে স্পষ্ট ভয়। আমি দরজার দিকে তাকালাম।
কড়া নাড়ার শব্দ আবার হল, এবার আরও জোরে। আমার মনে হলো আমার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। এই অবস্থায়, এই নিষিদ্ধ মুহূর্তে যদি কেউ আমাদের দেখে ফেলে তাহলে কি হবে? আমার সম্মান, আমার পরিবার সব শেষ হয়ে যাবে। কমল আমাকে ইশারায় চুপ থাকতে বলল। সে আস্তে আস্তে দরজাটা খুলে দিল। দরজার বাইরে কে দাঁড়িয়েছিল? সেই বীমা প্রতিনিধি নাকি অন্য কেউ? আমার সমস্ত শরীর যেন জমে গেল। আমি কি দেখতে চলেছি তা ভাবতেই আমার দম বন্ধ হয়ে আসছিল। এই উত্তেজনার মুহূর্তে, এই চরম নাটকীয়তায় গল্পের এই পর্যায়ে এসে আমার বন্ধুবর, এই নাম প্রকাশে অনিচ্ছুক শ্রোতা তার গল্পটি এখানেই থামিয়ে দিয়েছেন। তার মনে কি চলছে তা আমি জানি না, কিন্তু এই টানটান উত্তেজনার মুহূর্তে আমি আপনাদেরও এইখানেই থামিয়ে দিচ্ছি। আপনারা কি মনে করেন, দরজার ওপাশে কে ছিল? আমার জীবনে এরপর কি ঘটেছিল? এই নিষিদ্ধ প্রেম কি ধরা পড়ে গিয়েছিল, নাকি অন্য কোনো মোড় নিয়েছিল আমার জীবন? এই সব প্রশ্নের উত্তর জানার জন্য আপনাদের দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে হবে। যদি আপনারা এই গল্পটি পছন্দ করেন, যদি আমার এই বলা কথাগুলো আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী পর্বে আরও অনেক অজানা, আরও অনেক রোমাঞ্চকর মুহূর্ত আপনাদের জন্য অপেক্ষা করছে। আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি পেতে হলে আপনাদের পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হলো। এখন যারা এই নাম্বারটি পেতে চান তারা কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করব। পরবর্তী পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করুন।